ওই ইমাম হোসেন কারে বলা যায় ঘোড়ার পর চড়ে, মা সকিনা পরে আছে ঘোড়ার পা ধরে। এত করে বোঝাইয়া বা হৃদয় মানে না, এত করে বোঝাইয়া বা হৃদয় মানে না, আবার ছেড়ে যায় না গো, আবার চলে যায় না। ইমাম হোসেনের হস্ত ধরে কান্দে সকিনা, আবার রেখে যায় না গো, আবার চলে যায় না। ও নবী পাকের পাগড়ি খানা মাথায় বাঁধিল, শেরে খোদার তলোয়ারে হাতে যে নিল। চাচা হামজার ঢাল নিয়ে হলো রওয়ানা, চাচা হামজার ঢাল নিয়ে হলো রওয়ানা, আবার কে যায় না গো, আবার চলে যায় না। ওই ইমাম হোসেন বেটাকে নিয়ে গেলেন নদীর ধারে, ইমাম হোসেন বেটাকে নিয়ে গেলেন নদীর ধারে, আর পানির বদল তীর খেলো আলী আসগারে, তীর খেয়ে আলী আসগার হিলে দলে না, তীর খেয়ে আলী আসগার হিলে দলে না, আবার কে যায় না গো, আবার চলে যায় না। মহাব্বতে বলুন সুবহানাল্লাহ।
আগে বাড়বো ভাই, আগে বাড়বো। হ্যাঁ, কে কে শুনবেন একটু হাত তুলেন তো। ভয়ে মনে হয় হাত তুলবে না, সবাই শুনবেন। হ্যাঁ, হুজুরকে পাশে রেখে আপনাদের এই হুজুরের মহাব্বতে আপনাদের কাছে 100টি করে টাকা চাইছি, দিতে পারবেন না? আজকে হুজুর আপনাদের সামনে বসে আছে। ব্রাদার দোস্ত বন্ধুগণ আমার, হুজুরের নুরানি চেহারা দেখেন, আর আপনারা 100টি করে টাকা দেন তো ভাই, মাত্র বেশি না, 100টি করে টাকা। মা বোনদের দিকে যান তো, মা বোনদের দিকে যান, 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 আপনারা কেউ যান। সুবহানাল্লাহ, সুবহানাল্লাহ, 100 টাকা করে।
ওই ইমাম হোসেন কারে বলা যায় ঘোড়ার ওপর চড়ে,
একজন হয়েছে, আর নাই ভাই, প্রত্যেকে সামিল হন। সুবহানাল্লাহ, আলহামদুলিল্লাহ, সুবহানাল্লাহ, সুবহানাল্লাহ।
ইমাম হোসেন বেটাকে নিয়ে গেলেন নদীর ধারে, একটু পানি দাও না ভাই, ইমাম হোসেন বলে। সীমার বলে, সীমার বলে, ও গো হোসেন পানি দেব না। সীমার বলে, ও গো হোসেন পানি দেব না। তারা পানি দিল না গো, তারা পানি দিল না গো, তারা পানি দিল না।
বেটাকে নিয়ে ইমাম হোসেন গেলেন খিমার ভেতর, আপন কোল থেকে হোসেন দিলেন বিবির কোলে। বিবি বলে আর কতকাল সহিব যন্ত্রণা, বিবি বলে আর কতকাল সহিব যন্ত্রণা, তারা পানি দিল না গো, তারা পানি দিল না গো, তারা পানি দিল না। ইমাম হোসেনের হস্ত ধরে কান্দে সকিনা, আবার খেয়ে যায় না গো, আবার চলে যায় না।
মহব্বতে বলেন সুবহানাল্লাহ।